ভাই, একটা তালের কই দাও।
ভাই দিচ্ছি।
চালো কাটো।
কিরে, তোর কুই কত?
20 টাকা করে ভাই।
ওই বেটা, 20 টাকা কে?
ভাই গাছে উঠতে অনেক কষ্ট ভাই, আপনারা তো গাছে ওঠেন না, বুঝবেন কিভাবে।
তাই বলে 20 টাকা বেচবি নাকি? দিনই দুপুরে ডাকাতি করস। আচ্ছা কাট, দেহ নে কয় টাকা দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
কি কই 20 টাকা দে হইছে। কি কাটতাছস এতক্ষণ? কি কাটছস এটা?
স্যার, একটা তালের কই খাওয়াবেন স্যার।
এই শালা ফকির নিগো জ্বালায় কোথাও যাওয়ার কায়দা নাই, সব জায়গায় হান্দায় বরস তোরা। কে কামাই করে খাইতে পারস না? একটা তালের গুই খাইতেছি সেই জায়গাও তুই
স্যার, একটা তালের কই খাওয়াবেন স্যার।
ডিস্টার্ব, যা ডিস্টার্ব।
স্যার ধাক্কা দেন না স্যার, আল্লাহ আপনার অনেক ধন সম্পদ দিচ্ছে, তাই বলে কি আপনি গরিবকে ধাক্কা দিবেন? ভাইয়া তোমার তালের খুই খাবার মন চাচ্ছে, তুমি আমার কাছে আসো, তোমাকে আমি তালের খুই দিচ্ছি।
কিরে, তুই কি তালের গুই ব্যবসা করস না নীতি কথার ব্যবসা করস?
ভাই গরিবের কষ্ট ভাই গরিবই বোঝে, আপনি তো বুঝবেন না, আপনি বুঝলে তো এই কথাটা বলতেন না।
ঠিকই কইছিস ভাই, তোরা স্বল্প জ্ঞানের মানুষ, তোদের ভিতরে এত সুন্দর জ্ঞান শক্তি আছে, আর আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর জ্ঞান শক্তি দিয়েছে, অথচ আমরা এই জিনিসটা বুঝি না। শিক্ষা সব জায়গাতেই নেওয়া যায় রে ভাই, শিক্ষার কোনো শেষ নাই। একজন তালের ক্রিয়ালাও একজন উচ্চ পদের লোকরেও জ্ঞান শক্তি দিতে পারে। ভাই তুমি তালের কুই খাও, সব বিল আমি দেবো, খাও। ভাই ও যে কটা তালের কুই খায় সব টাকা আনতে দেবে। এই নাও, আমি তোমার 500 টাকা নাও, আমি তোমার ভাই হিসেবে দিলাম, নাও ভাই, থাকো।
ভাই, টাকা নেবো না ভাই।
হ্যাঁ।